ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত দেখেন, দেখলে এখানে কিছু একটা বুঝতে পারবেন যে কি আছে আর কি বলতে চাই। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে যদি বুঝতে চান। এখানে কি বলবো যে বাসায় খুঁজে পাচ্ছি না,
আসলে সাইরা দিছি। হুম, এটা কি
কি করবো যায়।
আসলে সাইরা দিছি?
আচ্ছা দেখেন, মাঝে মাঝে এমন কিছু ভিডিও আমাদের কাছে আসে, ওইসব ভিডিও যদি আমরা না তুলে ধরি তাহলে হয় না, আর না তুলে ধরে থাকতেও পারি না, এমন কিছু ভিডিও আমাদের কাছে আসে। তো আমি অবাক, উনি ট্যালেন্ট দেখে, যে ট্যালেন্ট আর যে প্রতিভা ওনার, এতে আমি অবাক। অনেক ট্যালেন্ট, দেখেন না ট্যালেন্ট কোন পর্যায়ে যা। এরকম ধরনের আর অনেক ইউটিউবার্স, ফেসবুকার, ব্লগার, টিকটকার আছে। তবে এখানে কি দেখাতে চাই আপনারা দেখেন লাস্টে কি দেখাতে চাই। হ্যাঁ, যেটা দেখাতে চাই আমাদেরকে ওইটা তো ওনার নাই, ও আর ওইটা নাই। সে যেটা দেখাতে চাচ্ছে পাবলিককে এবং কি দর্শককে, ওইটা ওর নাই। তো আমি ভাবতেছি ওই এই বয়সে ক্ষুদ্র বয়সে এই বয়সে কি দেখাইতে চাইতেছে আমাদেরকে, এটা নিয়ে ভাবতাছি আর কথা বলতেছি আপনাদের মাঝে। সে কি দেখাইতে চাইতেছে এই বয়সে, কি দেখাবে আমাদেরকে দেখেন তো। এখনই একটা মূল পয়েন্ট আসছেন, এখনই বুঝতে পারবেন। আপনাদেরকে দেখা হয়েছে, যদি দেখা হয়ে থাকে তো কমেন্টে বলে যান।